আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্যের প্রারম্ভে আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রাহনুমা, আমাদের কলেজার মতো চোখের মনি বাদশাহ বুঝা আফজল জামানিয়া মুজাদ্দিদ জামান মুহিয়ে সুন্নাহ কুদওয়াতুস সালিহিন জুদ্দাতুল আরিফিন মাহতাবে আলম খুরশিদ ইশকাশ আফজল জামানিয়া মুজাদ্দিদ জামান বিশ্ব অলি খাজা ফরিদপুরি কুদ্দুস আজিজ কেবলাজান সাহেবের মহাপবিত্র নূরের কদম পাকে কোটি কোটি চুম্বন জানাচ্ছি। তিনার আধ্যাত্মিক উত্তরাধিকার আমাদের মাথার তাজ মহামান্য বড় সাহেব জাদা মুজাদ্দিদ সাহেবের কদম পাকে চুম্বন জানাচ্ছি। খাজা পরিবারের সকল সদস্য এবং সদস্যদের প্রতি আমার শ্রদ্ধা এবং আমার মহব্বত জানাচ্ছি। আমার প্রাণ প্রিয় সমবেত লাখ ভাই এবং বোনেরা, পর্দার লক্ষ লক্ষ বোনেরা, আমার লক্ষ লক্ষ ভাইয়েরা, আপনাদের সবার উপরে আমার কেবলাজান হুজুরের নেক নজর, দয়াল নবী রসুল পাক ইসলামের নিগাবানী এবং তার বরকতে আল্লাহ তাআলা পাক রহমত বর্ষিত হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুখে হাসি, বুকে বল, প্রেম ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন। আমরা আশরাফুল মখলুকাত, আমরা মানুষ, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন জান্নাতের ভিতরে। বাবা আদম আলাইহিস সালাম এক ক্ষুদ্র ভুলে আমরা এই পৃথিবীতে এই জঙ্গলের ভিতরে আমরা বিতাড়িত হয়েছি। এখানে এসে আবাদ হয়েছে, মানব জাতি বিস্তৃত হয়েছে, মানব জাতি সম্প্রসারিত হয়েছে। তারপরের অধ্যায় সভ্যতার পর সভ্যতা, আজ কোটি কোটি বছর যাবৎ মানুষ এই হানাহানিতে লিপ্ত ছিল, রক্তপাতে লিপ্ত ছিল। তাই ফেরেশতাগণ বলেছিলেন, আল্লাহ তাআলা যখন ইরশাদ করেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তখন ফেরেশতারা বলেছিল, ক্বালু ওয়া তাজআলু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আমরাই তো আপনার বন্দেগী করছি হে পরওয়ারদিগার, আপনি কেন মানুষ বানাবেন? এরা তো পৃথিবীতে রক্তপাত করবে, হানাহানি করবে, মারামারি করবে।
তখন আল্লাহ তাআলা ইরশাদ করেছিলেন যে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। অর্থাৎ এই মানুষ আশরাফুল মখলুকাতকে বানিয়ে আল্লাহ তাআলা যে খলিফা সৃষ্টি করতে চেয়েছিলেন, ইন্না জিনা ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে আল্লাহর বন্দী করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমরা সেই পথে নাই, ছিলাম না কখনোই। কারণ ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান চায় না আমরা যেখান থেকে এসেছি সেখানে আবার আমরা প্রত্যাবর্তন করতে পারি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাদের খাতেমা বিল খায়ের হোক, এটা শয়তান চায় না। তাই আমাদের অস্তিত্ব রাজ্যের মধ্যে সে ঘোরাফেরা করে এবং অনুপরমাণুতে সে আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, আমাদের পথভ্রষ্ট করে, আমাদের চিন্তাকে অপবিত্র করে, আমাদের কল্পনাকে অপবিত্র করে, আমাদের বর্ণনাকে অপবিত্র করে, আমাদের দৃষ্টিকে অপবিত্র করে, আমাদের শ্রবণকে অপবিত্র করে, আমাদের হৃদয়কে অপবিত্র করে। এর প্রভাব এসে পড়ে আমাদের হাতে পায়ে মুখে সমস্ত বহির বাহিরের শরীরের উপরে। এর থেকে একজন একজন করে সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ যখন শয়তানের হাওলা হয়ে যায় তখন অশান্তি বিরাজ করে, আল্লাহর গজব আসে। যখন কিতাব থাকে তার তাসির থাকে না, আলেম থাকে তার কথার তাসির হয় না। আলেমদের ভিতর অনেকেই স্বার্থের কাছে অর্থের কাছে বিক্রি হয়ে যায়। তখন আল্লাহ তাআলার তরফ থেকে জ্যোতির্ময় মহাপুরুষ পৃথিবীতে আগমন করেন। তাই আখিরি ইমাম সাহেব ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের কথা রয়েছে, ঈসা আলাইহিস সালামের প্রত্যাবর্তনের কথা রয়েছে। এমনই একটি পরিস্থিতি পৃথিবীতে বিরাজ করবে, এমনই একটি পরিস্থিতির উদ্ভব ঘটবে যখন মানব জাতি অস্তিত্ব সংকটে পড়বে, মানুষ মানুষের মাংস খাবে, মানুষ মানুষকে হত্যা করবে, মানুষ মানুষের মাংস বিক্রি করবে। এমনই এক ভয়াবহ পরিস্থিতি আসবে, তখন ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন, তিনার আবির্ভাব ঘটবে, তিনি সারা পৃথিবীর মানুষকে, বিশ্বাসী মানুষকে ঐক্যবদ্ধ করবেন। তখন দাজ্জালের আবির্ভাব ঘটবে একটা পর্যায়ে এবং বিভিন্ন ধরনের কারামাত সে প্রদর্শন করতে থাকবে আমাদের ইমানকে হরণ করার জন্য, তাকে হত্যা করার জন্য, তাকে ধ্বংস করার জন্য ঈসা আলাইহিস সালাম আবার আবার প্রত্যাবর্তন করবেন এই পৃথিবীতে। আল্লাহ তাআলার কুদরতের কোনো সীমা নাই, শেষ নাই। এই বিশ্ব ব্রহ্মাণ্ড সাততলা আসমান, সাততলা জমিন, তাতা সরা পর্যন্ত যা কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং যত সৃষ্টি রয়েছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ যত নিয়ামত আল্লাহ দান করেছেন তার ভিতরে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আল্লাহর প্রিয় পাত্রগণ, আল্লাহর বন্ধুগণ। সর্বশ্রেষ্ঠ নিয়ামত ছিলেন বিশ্ব নবী রসুল পাক আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা যাকে বলেছিলেন যে আপনি আপনাকে আমি সমস্ত কুল কায়নাতের রহমত হিসেবে প্রেরণ করলাম। তো সেই ধারায় সেই সিনা বা সিনা অস্তিত্ব রাজ্যের মধ্যে সেই সিরাজুম মুনিরা, সেই জ্বলন্ত প্রদীপ তা সিনা বা সিনা হয়ে ওলি আল্লাহ সকল ধারণ করছে। এটা গুপ্ত জ্ঞান, এটা ইলমে লাদুন্নি, এটা ইলমে ইসরার, এটাকে আল্লাহ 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 তাআলাকে পাওয়ার বিদ্যা। এই বিদ্যা সকলের ভাগ্যে হয় না। তাই আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছিলেন। আল্লাহ বলেছিলেন ফেরেশতাদের কাছে, আমি যা জানি তা তোমরা জানো না। এই মানুষের মধ্যে এমন মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা আকর্ষণ করেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মিরাজে আল্লাহ তাআলা যেভাবে নিয়ে গিয়েছিলেন সেইভাবে তার বান্দাকে বন্ধুতে রূপান্তরিত করে আল্লাহ পাক তদীয় সান্নিধ্য দান করেন। সিদরাতুল মুনতাহা পার হয়ে সত্তর হাজার নূরের পর্দা অতিক্রম করে জাত পাকের সান্নিধ্য আল্লাহ অমূল্য নিয়ামত মানুষকে দেন। এবং তখন আল্লাহ বলেন, আমি তার উপর রাজি হয়ে যাই, আমি তার উপর খুশি হয়ে যাই, সেও আমার উপর রাজি হয়ে যায়, আমার উপর খুশি হয়ে যায়। এরপর তিনাদের মধ্য থেকে আল্লাহ যাকে নির্ধারণ করে রেখেছেন হেদায়েতের জন্য, সেই হেদায়েতকারী দেরকে আল্লাহ পাক বিশেষ ক্ষমতা দিয়ে এই মর্তলোকে প্রেরণ করেন, এই সৃষ্টি জগতে প্রেরণ করেন। শয়তানকে বধ করে, নফস আম্মারাকে দমন করে করিয়ে, তাজকিয়ায়ে নফসের মাধ্যমে ইলমে লাদুন্নির সেই মহান শিক্ষা সকলকে আকর্ষণ করে প্রেমের বন্ধনে, মহব্বতের বন্ধনে ঐক্যবদ্ধ করেন এবং মানুষের মতো মানুষের রূপান্তর করে জান্নাতে যাওয়ার মতো যোগ্য করে তোলেন। তাই আজকের এই বেদনা বিধুর রজনী, এই রজনীতে আমরা বিশ্ব অলি দয়াল বাবাকে হারাইছি। তিনি আমাদেরকে ছেড়ে আল্লাহর সাথে মিলিত হয়েছেন, আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছেন। তারপর পঁচিশ বছর আমরা অব্যাহতভাবে শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা সামনে অগ্রসর হচ্ছি। নিঃস্বার্থভাবে ক্ষমতাসীনরা এখানে এসে বসে থাকতো, আমার বাবার চরণ তলে বসে থাকতো ক্ষমতাসীনরা। আজ থেকে নয়, পাকিস্তান আমল থেকে আমার বাবার চরণ তলে বসে থাকতো ক্ষমতাসীনরা।
সেই ক্ষমতাসীনদেরকে প্রত্যাখ্যান করে তাদেরকে বিতাড়িত করে এদেশের মানুষদেরকে আদর্শে, পবিত্রতার পরশে পবিত্র করার জন্য, পবিত্র পবিত্র পানি দিয়ে বিধৌত করে প্রকৃত মানুষের রূপান্তর করার জন্য একটি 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 পাদপীঠ আমার কেবলাজান হুজুর আমাদেরকে দিয়ে গেছেন, সেটাই Zaker Party. এটা ধৈর্যের পার্টি, এটা আত্মশুদ্ধির পার্টি, এটা সমাজের পরিবর্তন আনার পার্টি, সমস্ত মানুষকে পরিবর্তিত করে সোনার মানুষের রূপান্তর করার পার্টি এবং সমস্ত মানুষদেরকে আল্লাহমুখী করার পার্টি, আল্লাহর বন্ধুর সহবতে এবং মহব্বতে পাগল করার পার্টি, আদবের পার্টি, বুদ্ধিকে পবিত্র করার পার্টি এবং মহব্বত, পবিত্র মহব্বতের পার্টি এবং সত্যের পথে অকুতোভয় থাকার জীবানী সাহস, সেই সাহসের পার্টি, ধৈর্য ধারণের পার্টি, একতার পার্টি, সাম্যের পার্টি, ঐক্যের পার্টি। সেই পার্টি নিয়ে আমরা অগ্রসর হচ্ছি। যেই জনশক্তি আমাদের হাতে এখন বর্তমানে আপনাদের সামনে ভাস্বর, এই জনশক্তি আগেও ছিল। ইচ্ছে করলে আমাদের হাতে যে জনশক্তি, এই জনশক্তি যদি অন্য কোনো পার্টির হাতে থাকতো তো বহু আগেই তারা ঢাকা শহর মিসমার করত, দেশকে অবরোধ করতো, আগুন দিত, জ্বালাইতো, পুরাইতো, মানুষ হত্যা করত এবং তারা ক্ষমতার স্বাদ আস্বাদন করার জন্য পাগল পরা হয়ে যেত। কিন্তু জাকের পার্টির মধ্যে সেটা নাই, কারণ আমরা জানি যে শেষ অধ্যায় পর্যন্ত মানুষ, এই দেশের মানুষ এবং পৃথিবীর মানুষ কোথায় গিয়ে ধাক্কাটা খাবে সেটা আমরা খুব ভালো করেই জানি। আমাদের কাজ হচ্ছে দেশের মানুষকে পরিবর্তন করা, আমাদের কাজ হচ্ছে বিশ্বের মানুষদের মানুষদের চারিত্রিক পরিবর্তন আনা, তাদের ভিতরে ধৈর্য ফিরিয়ে আনা, তাদের ভিতর বিনয় ফিরিয়ে আনা, উগ্রতার থেকে দূরে সরিয়ে আনা এবং তাদেরকে ভদ্র করা, আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতে প্রেম সুধা সুধা দিয়ে তাদেরকে বিধৌত করা এবং কেবলাজান হুজুরের সান্নিধ্যে নিয়ে আসা এবং ইসলামের প্রকৃত শিক্ষার পথে তাদেরকে প্রতিষ্ঠিত করা। যদি সারা দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ পরিবর্তন হয়, তবে এই পৃথিবী জান্নাতের বাগিচা হতে পারে, আল্লাহর রহমতের বাতাস প্রবাহিত হতে পারে। যতক্ষণ পর্যন্ত মানুষ পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত শান্তি আসবে না। আমি বারবার বলেছি, সম্পদই শুধু শান্তি দেয় না, এই সম্পদ অশান্তিরও কারণ হয়। আজকে বিশ্বযুদ্ধ, বিশ্বযুদ্ধের ঘনঘটা দেখা যায় সারা পৃথিবীতে, এই কিন্তু সম্পদের জন্য। অতএব সম্পদে মানুষকে শুধুমাত্র শান্তি দেয় না, সম্পদের সাথে প্রয়োজন হয় তার মানবিক গুণাবলী অর্জন করা, তার পরিবর্তনের, তার খোদা আল্লাহ তাআলার পথে পথিক হওয়ার এবং আল্লাহ তাআলার প্রেম সুধা পান করার পথে তাকে তাকে মুসাফির হওয়ার যে শিক্ষা, অমীয় শিক্ষা বিশ্ব নবী রাসূল পাক।
দিয়ে গেছেন, সেটাই আবার ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছে আমার কেবলাজান হুজুরের পাক জবানের মধ্যে। তিনি আমাদেরকে সেই পথ শিক্ষা দিয়েছেন, তিনি আমাদেরকে সেই পথে পরিচালিত করেছেন। প্রকৃত ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন হাতে কলমে, শুধু মুখে নয়, শুধু আরবি ভাষায় নয়, কর্মের মধ্যে তিনি ধর্মকে প্রতিষ্ঠিত করেছেন। এবং প্রতিটি কাজের মধ্যে একদিকে জাগতিক কাজ আর একদিকে আধ্যাত্মিক সাধনা, দুটির সমন্বয়ে আমাদেরকে পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য তিনি উপদেশ দিয়েছেন, পথ দেখিয়েছেন। এই বাংলাদেশ অলি আল্লাহ সকলের বাংলাদেশ। এই বাংলাদেশ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর বাংলাদেশ, খাজা এনায়েতপুরীর বাংলাদেশ। এই দেশ আবহমান কাল থেকে অলি আল্লাহ সকলের ছিল। বিশ্ব নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে সারা পৃথিবীতে যেখানে ইসলাম প্রচার হয়েছে, ইসলাম স্থায়ী হয়েছে, ইসলাম প্রতিষ্ঠা লাভ করেছে, সেটা কিন্তু অলি আল্লাহদের মাধ্যমে হয়েছে, সেনাপতিদের মাধ্যমে নয়। সেনাপতিরা রাস্তা সম্প্রসারণ করেছে, সেনাপতিরা বিভিন্ন শক্তির সাথে তারা যুদ্ধ করেছে, কিন্তু প্রকৃত অর্থে ইসলাম মানুষের হৃদয় রাজ্যের মধ্যে প্রথিত করেছেন অলি আল্লাহ সকল। তাই আমেরিকাতে যান, সেখানে অলি আল্লাহদের মাজার, চায়নায় যান, সেখানে অলি আল্লাহর মাজার, ইন্দোনেশিয়াতে যান, সেখানে অলি আল্লাহর মাজার। পৃথিবীর এমন কোন জায়গা নাই যেখানে অলি আল্লাহ সকল যান নাই। এই উপমহাদেশে অলি আল্লাহ সকল ইসলাম জারি করেছেন এবং ইসলাম কায়েম করেছেন। তলোয়ারের জোরে যেখানে ইসলাম এসেছিল স্পেনে, সেই ইসলাম টিকে নাই। সেখানে মুসলমানদেরকে থাকতে দেওয়া হয় নাই, সেখানে আমরা পরাজিত হয়েছি। আর যেখানে তলোয়ারের পিছনে অলি আল্লাহ সকলের দোয়া ছিল, তেনাদের উপস্থিতি ছিল, আত্মিক আকর্ষণ ছিল, আধ্যাত্মিক শক্তি ছিল, পরশ ছিল এবং হৃদয়ের ভিতরে সেই ইমানকে প্রথিত করেছে, হৃদয়ের রাজ্য উজ্জ্বল করেছে এবং চোখের সেই যে চোখের যে যে পর্দা, সেই পর্দা সরিয়ে দিয়েছেন। মানুষ যখন জ্ঞানী হয়েছে, গুণী হয়েছে এবং বিশ্বাসী হয়েছে, সেখানে ইসলাম চিরস্থায়ী হয়েছে। এটাই সত্য সত্য কথা। বাংলাদেশ আমার কেবলাজান হুজুরের দেশ। এই দেশকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র এখন অব্যাহত আছে। মুখে ইলেকশনের নাম আমরা শুনি, কিন্তু ইলেকশনকে সামনে নিয়ে যে ভয়াবহ রক্তপাতের চক্রান্ত, আমরা কিন্তু তা প্রত্যক্ষ করছি এবং লক্ষ্য করছি। আমরা বাংলাদেশে থাকতে কোনো অপশক্তিকে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হতে দেব না, তাদের বিষ দাঁত ভেঙে দেব Zaker Party.
ও সারা দেশে কোন নেতা আছে? এই কোন সে নেতা? সবাই বলো, এক তালে এক সুরে সারা দেশে জানিয়ে দাও, শুনিয়ে দাও, সবাই বলো, শান্তির নেতা, মুক্তির নেতা, একটা নেতা, সবাই বলো, আরো জোরে, ও ভাইয়েরা, ও বোনেরা, সবাই বলো, এক তালে এক সুরে, টেকনাফ থেকে তেতুলিয়া, হিংসা থেকে পাটুরিয়া, সবাই বলো, সবাই বলো, ছাত্র বলো, শ্রমিক বলো, কৃষক বলো, মৎস্য বলো, চুরক বলো, এক তালে এক সুরে সবাই বলো, আরো জোরে, চুর হয়ে রাখা, সবাই বলো, তোমার নেতা, আমার নেতা, শান্তির নেতা।
তাই দেশবাসীকে রক্ষার স্বার্থে, জাতিকে বাঁচানোর স্বার্থে আগামী শনিবার থেকে, আগামীকাল আপনাদের বিদায় হবে, আপনারা যার যার এলাকায় চলে যাবেন। আগামী শনিবার থেকে প্রতিটি উপজেলা এবং প্রতিটি পৌরসভায় প্রশাসনের অনুমতি নিয়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুমোদন নিয়ে আপনারা জনসভা করবেন এবং র্যালি করবেন শান্তির সপক্ষে, জাতীয় ঐক্যের সপক্ষে। হুঁশিয়ারি জানাবেন ওই সব ষড়যন্ত্রকারীদের যারা আমাদের স্বাধীনতাকে রক্তাক্ত করতে চায়, এবং দেশবাসীকে সচেতন করবেন, জাতিকে জাকের পার্টির পতাকা দিতে ঐক্যবদ্ধ করবেন। আগামী নয় তারিখ পর্যন্ত নির্বাচনী প্রচারণা যতক্ষণ পর্যন্ত চলে ওই সময় পর্যন্ত আপনারা জনসভা অব্যাহত রাখবেন। প্রতিটি উপজেলায়, প্রতিটি পৌরসভায় আপনারা বিশাল বিশাল জনসভা করবেন এবং সেখান থেকে র্যালি করবেন, দেশবাসীকে সচেতন করবেন, দেশবাসীকে সজাগ করবেন, ঐক্যবদ্ধ করবেন জাকের পার্টির পতাকার নিচে। যেখানে সবাই ব্যর্থ হবে সেখানে জাকের পার্টি হাল ধরবে। ক্ষমতা ভোগের জন্য নয়, দেশবাসীকে বাঁচানোর জন্য, জাতি রক্ষা করার জন্য, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দয়াল পীর রসিলায়, দয়াল নবী রসুলের বাস এলে আল্লাহ পাক আপনাদেরকে দীর্ঘজীবী করেন, সুস্বাস্থ্য দান করেন এবং আপনাদের পরিবার পরিজনকে দীর্ঘজীবী করেন, সুস্বাস্থ্য দান করেন।
আপনাদের শারীরিক সুস্থতা ভিক্ষা দেন, মানসিক শান্তি ভিক্ষা দেন এবং আমাদের সমস্ত প্রকার দুঃখ বেদনা আল্লাহ তাআলা তদীয় বন্ধুর খাতিরে আমাদেরকে দয়া করে জীবন থেকে সরিয়ে দেন। সৌভাগ্যের সৌভাগ্যের পূর্ণিমার চাঁদ আমাদের ভাগ্যাকাশে উদিত করে দেন। আপনারা ভালো থাকেন ভাই এবং বোনেরা আমার। অনেক কষ্ট করে এই লাখ লাখ মানুষ মাইলের পর মাইল জুড়ে কে কোথায় যে শুয়ে আছে আমরা তা জানি না। তার একটি অংশ আজকে আমার সামনে দৃশ্যমান, তাও লক্ষ লক্ষ। আমার তো মনে হয় কোটির উপরে লোক সমবেত হয়েছে এবং ফজরের নামাজের সময় এক কোটি লোক নামাজ আদায় করবে। তাই আগামী শনিবার থেকে সারা দেশে দেশবাসীকে সচেতন করার স্বার্থে আমি আপনাদেরকে নির্দেশনা দিলাম, প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুমোদন নিয়ে আপনারা প্রতিটি উপজেলায়, প্রতিটি পৌরসভায় বিশাল জনসভা করবেন এবং বিশাল র্যালি করে বাংলার মানুষকে সচেতন করে তুলবেন, আকাশ বাতাস প্রকম্পিত করবেন, অপশক্তির বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য দেশবাসীকে ঐক্যবদ্ধ করবেন।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। শান্তি যদি পেতে চাও, গোলাপ ফুলে ভোট দাও। শান্তি যদি পেতে চাও,
আমি আমি আগেও বলেছি, এখনো বলছি, ষড়যন্ত্র দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না।
শান্তি।
গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হলে স্বচ্ছ মনের প্রয়োজন, পবিত্র হৃদয়ের প্রয়োজন, ভালো মানুষের প্রয়োজন। তা না হলে তা না হলে কোনোভাবেই গণতন্ত্র আসবে না, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। যা হচ্ছে সবই তামাশা, সবই স্বার্থের খেলা। দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের খেলা নয়, সেই চিন্তাও নাই। শুধুমাত্র নেতৃত্ব, শুধুমাত্র হালুয়া রুটি খাওয়া এবং রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করা, এটাই হচ্ছে বর্তমানের বর্তমানে চরিত্র। রাজনৈতিক রাজনৈতিক যে পরিবেশ বিরাজ করছে সেখানে তাই আমরা লক্ষ্য করছি। যেখানে স্বার্থ নেই সেখানে ধর্ম শেষ, সেখানে আর ধর্মের প্রয়োজন নাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রজ্জুকে শক্ত করে ধরো, পরস্পর থেকে বিচ্ছিন্ন হইও না। কিন্তু আমরা কি তা করি? স্বার্থ যেখানে বিঘ্নিত হয় সেখানে আর ইসলামের প্রয়োজন হয় না, মুসলমানদের স্বার্থেরও প্রয়োজন হয় না, মানবতার স্বার্থেরও প্রয়োজন হয় না, মানবতার নিরাপত্তার প্রশ্ন আর আসে না। যা খুশি তাই তখন তারা করতে পারে। এইসব কায়েমি স্বার্থবাদী শয়তানদের হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে।
দেশবাসীকে বাঁচাতে হবে। রাজনীতির নামে অপশক্তির এই অপকীর্তি রোধ করতে হবে এবং স্বাধীনতার সার্বভৌমত্বকে সুদৃঢ় ভিতের উপর প্রতিষ্ঠিত করতে হবে। সেই জন্য দরকার পবিত্র নেতৃত্বের। সেই নেতৃত্ব এক সময় দেশবাসী পাবে। পরিস্থিতি তাদেরকে বাধ্য করবে, তাদেরকে চিনিয়ে দেবে। আপনারা এই জনসভা করেন, দেশবাসীকে সচেতন করেন, বজ্রকঠিন আওয়াজ তোলেন, আকাশ বাতাস প্রকম্পিত করেন, অপশক্তির হৃদয়ে ভয় ধরিয়ে দেন যে তোমাদের পথ মসৃণ নয়, যদি বেশি খেলো তাহলে বাংলার মাটি থেকে তোমাদেরকে সমূলে নিপাত করা হবে। সারা দেশবাসীর সৌভাগ্য কামনা করছি। আমার দেশবাসী, প্রাণের দেশবাসী, গরিব দুঃখী মেহনতি মানুষ, তাদের সৌভাগ্যের জন্য আল্লাহ দরবার ফরিয়াদ করি। আপনাদের মাধ্যমে আপনাদের সকলের সৌভাগ্যের জন্য, দীর্ঘ জীবনের জন্য আমি আল্লাহ দরবার প্রার্থনা করছি এই পবিত্র রজনীতে। ভাই বোনেরা আমার, আপনারা ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন, দীর্ঘজীবী হন। আপনাদের সহায় সম্পদ আল্লাহ তাআলার রহমতের চাদরে ঢাকা থাকুক। আমার দয়াল পীরের রুহানি দোয়া, রুহানি রুহানি তাওয়াজ্জু আপনারা সবাই লাভ করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজর আপনাদের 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 নসিব হোক এবং তার বরকতে আল্লাহ তাআলার অপার রহমতে আপনারা বিভূষিত হন। আল্লাহর রহমতের চাদরে আপনারা ঘেরা ভরা থাকেন এবং যেই নির্দেশনা আমি দিলাম সেই নির্দেশনা পালনে আপনারা সফল হন। আমিন, আমিন, সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব কথার শেষ কথা হচ্ছে জাকের পার্টি জিন্দাবাদ। জাকের পার্টি ছাড়া কোনো বিকল্প থাকবে না। জাকের পার্টির বিজয় সুনিশ্চিত, কেউ রোধ করে রাখতে পারবে না। আমাকার মাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলার কৌশলের উপর দিয়ে কোনো মানুষের কৌশল যাইতে পারে না। অতএব আমরা সেই মহান শক্তির উপর নির্ভর করি এবং আল্লাহর বন্ধুর কদম বুকে জড়িয়ে ধরে আমরা পথ চলছি। বিজয় আমাদের সুনিশ্চিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।